নমস্কার বন্ধুরা, এই কলিযুগের শেষটা কেমন হবে? এই যুগে মানুষের কি কি ঘোর পাপ জমে ধ্বংস ডেকে আনবে? কেন এই যুগকে বলা হয়েছে সবচেয়ে ভয়ঙ্কর যুগ? আর এই কলিযুগের মানুষ কেমন হবে? তাদের স্বভাব, আচরণ, চিন্তা, কর্ম সবকিছুই কিভাবে বদলে যাবে? এবং সেই পাঁচটি ভয়ঙ্কর সংকেত যা দেখে বুঝবেন পৃথিবী এসে দাঁড়িয়েছে ধ্বংসের একদম দরজায়। আর সবচেয়ে বড় কথা, এই পাপময় যুগে মানুষ কি করলে মুক্তি পেতে পারে, এই সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবেন। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী গোটা ব্রহ্মাণ্ডের চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং সর্বশেষ কলিযুগ। আর এখন চলছে এই চক্রের শেষ অন্ধকারতম অধ্যায় কলিযুগ। আসুন বুঝে নিই কলিযুগ এখন কোন অবস্থানে আছে। কলিযুগের মোট আয়ু ধরা হয়েছে 4,32,000 বছর। এই যুগের সূচনা হয়েছিল মহাভারতের যুদ্ধ শেষ হবার পর, অর্থাৎ দ্বাপর যুগের অবসানে। এখন পর্যন্ত প্রায় ৫,০০০ বছর কেটে গেছে, মানে এখনও বাকি প্রায় 4,27,000 বছর। কল্কি পুরাণ আর গরুড় পুরাণে এমন কিছু কথা লেখা আছে যা শুনলে শুধু মন নয়, আপনার পুরো শরীর কেঁপে উঠবে, লোম খাড়া হয়ে যাবে, আর ভাবলেই বুক ধরফর করতে শুরু করবে। কলিযুগের শেষ সময়টা ভাবতেই গা শিউরে ওঠে, কেউ পাশে থেকেও একা হয়ে যাবে। ধর্মগ্রন্থগুলোর পাতায় লেখা আছে এমন কিছু ভবিষ্যৎবাণী যেগুলো আমাদের সামনে খুলে দেয় এক ভয়ঙ্কর ভবিষ্যতের দরজা। আর আজ আমরা একসাথে সেই দরজাটা খুলতে যাচ্ছি। এই যাত্রা শুধু জানাবে না, আপনার চিন্তাধারাকেই কাঁপিয়ে দেবে। আমাদের একটাই অনুরোধ, এই কাহিনীটা একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ আপনি যা জানতে চলেছেন সেটা জানা আপনার খুবই প্রয়োজন। মহাভারতের যুদ্ধ শেষ, হস্তিনাপুরে শান্তি ফিরে এসেছে। ধর্মরাজ যুধিষ্ঠির সিংহাসনে বসেছেন, কিন্তু মন তার শান্ত নয়। যুদ্ধ শেষ হলেও ভবিষ্যৎ নিয়ে তার মনে এক গভীর ভয়, এক অজানা উদ্বেগ। তিনি অনুভব করতে লাগলেন দ্বাপর যুগ শেষের পথে, আর কালো যুগের ছায়া ধীরে ধীরে পৃথিবীর ওপর পড়তে শুরু করেছে। এই আগত যুগে মানুষ কেমন হবে, ধর্ম থাকবে তো, সত্য টিকে থাকবে তো? তিনি ভাবতে লাগলেন। এই চিন্তায় অস্থির হয়ে উঠলেন যুধিষ্ঠির। ঠিক করলেন যে তার চার ভাই ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে সঙ্গে নিয়ে যাবেন দ্বারকা শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ নিতে। অর্জুন এগিয়ে এসে বললেন, হে দাদা, এত চিন্তিত কেন? কোনো শত্রু কি হস্তিনাপুরের দিকে এগোচ্ছে? বলুন, আমি একাই তাদের শেষ করে দেব। তখন যুধিষ্ঠির এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, না অর্জুন, আমার ভয় বাইরের কোনো শত্রুকে নিয়ে নয়। আমার ভয় সেই সময়কে নিয়ে, যে সময় ধেয়ে আসছে আমাদের দিকেই, কলিযুগ। ভীম বললেন, দাদা, আপনার কণ্ঠে যে ভয় আমি শুনছি সেটা আমাদের মাঝেও অস্থিরতা তৈরি করছে। বলুন ঠিক কি আসছে সামনে? যুধিষ্ঠির এবার গম্ভীর হয়ে বললেন, ভীম, সময়টা খুব কঠিন আসতে চলেছে। মানবজাতি, ধর্ম, সততা সবকিছুই এক ভয়াবহ পরীক্ষার মধ্যে দিয়ে যাবে। এই পরিস্থিতিতে শুধু একজনই আমাদের পথ দেখাতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ।
অর্জুন বললেন, হ্যাঁ দাদা, আপনি ঠিক বলছেন। এই সময়ে একমাত্র শ্রীকৃষ্ণই আমাদের সঠিক পথ দেখাতে পারেন। ভীমও বললেন, আপনি যেদিকে যাবেন আমরা সেখানেই যাব, চলুন আমরা সবাই দ্বারকায় যাই। এইভাবে পাঁচ পাণ্ডব রওনা হলেন দ্বারকার দিকে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার আশায়। দীর্ঘ পথ পেরিয়ে তারা পৌঁছালেন সেই পবিত্র শহরে দ্বারকায়। আর সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এলেন সামনে, উষ্ণ হাসি আর খোলা হৃদয় স্বাগত জানাতে। যুধিষ্ঠির নত হয়ে প্রণাম করলেন শ্রীকৃষ্ণকে। কণ্ঠে ছিল ভক্তি, চোখে ছিল প্রশ্ন। হে কেশব, আপনাকে বারবার প্রণাম। আপনি অনন্ত জ্ঞানী, সর্বশক্তিমান। হে কেশব, আমার মনে একটা গভীর প্রশ্ন জেগেছে। দ্বাপর যুগ প্রায় শেষ, কলিযুগের ছায়া স্পষ্টভাবে পৃথিবীর ওপর নেমে এসেছে। এই আগত যুগে মানুষ কেমন হবে? ধর্ম থাকবে তো? সত্য টিকে থাকবে তো? তিনি ভাবতে লাগলেন। এই চিন্তায় অস্থির হয়ে উঠলেন যুধিষ্ঠির। ঠিক করলেন যে তার চার ভাই ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে সঙ্গে নিয়ে যাবেন দ্বারকা শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ নিতে। অর্জুন এগিয়ে এসে বললেন, হে দাদা, এত চিন্তিত কেন? কোনো শত্রু কি হস্তিনাপুরের দিকে এগোচ্ছে? বলুন, আমি একাই তাদের শেষ করে দেব। তখন যুধিষ্ঠির এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, না অর্জুন, আমার ভয় বাইরের কোনো শত্রুকে নিয়ে নয়। আমার ভয় সেই সময়কে নিয়ে, যে সময় ধেয়ে আসছে আমাদের দিকেই, কলিযুগ। ভীম বললেন, দাদা, আপনার কণ্ঠে যে ভয় আমি শুনছি সেটা আমাদের মাঝেও অস্থিরতা তৈরি করছে। বলুন, ঠিক কি আসছে সামনে? যুধিষ্ঠির এবার গম্ভীর হয়ে বললেন, ভীম, সময়টা খুব কঠিন আসতে চলেছে। মানবজাতি, ধর্ম, সততা সবকিছুই এক ভয়াবহ পরীক্ষার মধ্যে দিয়ে যাবে। এই পরিস্থিতিতে শুধু একজনই আমাদের পথ দেখাতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুন বললেন, হ্যাঁ দাদা, আপনি ঠিক বলছেন। এই সময়ে একমাত্র শ্রীকৃষ্ণই আমাদের সঠিক পথ দেখাতে পারেন। ভীমও বললেন, আপনি যেদিকে যাবেন আমরা সেখানেই যাব, চলুন আমরা সবাই দ্বারকায় যাই। এইভাবে পাঁচ পাণ্ডব রওনা হলেন দ্বারকার দিকে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার আশায়। দীর্ঘ পথ পেরিয়ে তারা পৌঁছালেন সেই পবিত্র শহরে দ্বারকায়। আর সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এলেন সামনে, উষ্ণ হাসি আর খোলা হৃদয় স্বাগত জানাতে। যুধিষ্ঠির নত হয়ে প্রণাম করলেন শ্রীকৃষ্ণকে। কণ্ঠে ছিল ভক্তি, চোখে ছিল প্রশ্ন। হে কেশব, আপনাকে বারবার প্রণাম। আপনি অনন্ত জ্ঞানী, সর্বশক্তিমান। হে কেশব, আমার মনে একটা গভীর প্রশ্ন জেগেছে। দ্বাপর যুগ প্রায় শেষ, কলিযুগের ছায়া স্পষ্টভাবে পৃথিবীর ওপর নেমে এসেছে। এই আগত যুগে মানুষ কেমন হবে, তাদের স্বভাব, আচরণ, চিন্তা, কর্ম সবকিছুই কিভাবে বদলে যাবে? আর সবচেয়ে বড় কথা, এই যুগে কি এখনও মোক্ষের পথ খোলা থাকবে? মানুষ কি করলে মুক্তি পেতে পারে? শ্রীকৃষ্ণ হালকা হেসে বললেন, হে ধর্মরাজ, তুমি যা দেখেছ তা ভবিষ্যতের শাসকের প্রতীক।
এই হাতির দুই সুর হল তাদের দ্বৈত চরিত্র। একদিকে তারা চাইবে প্রজাদের শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য, আর অন্যদিকে তারাই করবে শোষণ, অন্যায় ও অবিচার। তারা ধর্মের মুখোশ পরে সৎ সাজবে, কিন্তু ভেতরে থাকবে স্বার্থপরতা, ক্ষমতালিপ্সা ও আত্মকেন্দ্রিকতা। এই হল কলিযুগের এক ভয়ঙ্কর রূপ, যেখানে নেতারা মুখে ধর্ম বলবে, অথচ কার্যকলাপে থাকবে অধর্ম। অর্জুনের অভিজ্ঞতার ব্যাখ্যা। অর্জুন ধীরস্বরে বললেন, প্রভু, আমি দেখেছি এক বিশাল পাখি, তার পাখায় লেখা ছিল বেদের পবিত্র রচনাগুলি, কিন্তু সেই পাখিটি খাচ্ছিল মৃত প্রাণীর মাংস। আমি কিছুই বুঝতে উঠতে পারিনি। শ্রীকৃষ্ণ মাথা নেড়ে বললেন, হে অর্জুন, তুমি যে পাখিকে দেখেছ সে হল এই যুগের তথাকথিত পণ্ডিত বা জ্ঞানীদের প্রতীক। তারা মুখে বলবে বেদের কথা, নীতির কথা, আধ্যাত্মিকতার কথা, কিন্তু তাদের হৃদয় থাকবে অপবিত্র ও লোভে পূর্ণ। তারা জ্ঞানকে ধর্ম নয়, বানিয়ে তুলবে পণ্য। বেদের মহাজ্ঞান হবে তাদের কাছে ব্যবসার উপকরণ, আর তাদের উদ্দেশ্য হবে কেবল অর্থ ও খ্যাতি অর্জন। এই যুগে বুদ্ধি থাকবে, কিন্তু বিবেক থাকবে না। শব্দ থাকবে, কিন্তু থাকবে না সত্য। ভীমের অভিজ্ঞতার ব্যাখ্যা। ভীম গম্ভীর গলায় বললেন, প্রভু, আমি দেখেছি একটি গাভী। সে তার সদ্যজাত বাছুরকে এত জোরে চাটছিল যে বাছুরটির শরীর রক্তাক্ত হয়ে গেল। আমি অবাক হয়ে ভাবলাম, এই কি মাতৃত্ব? যেখানে মাতৃত্ব যেখানে বাচ্চার নিরাপত্তায় থাকার কথা, সেই ভালোবাসাই যদি ক্ষত তৈরি করে, তবে এই ভালোবাসা কতটা ভয়ঙ্কর। সহদেবের অভিজ্ঞতার ব্যাখ্যা। সহদেব এসে দাঁড়ালেন এক শান্ত জলাশয়ের ধারে। সামনে ছিল 7টি কুয়ো। 6টি কুয়ায় জল ছিল, কিন্তু মাঝখানের সবচেয়ে বড় আর গভীর কুয়াটি একেবারে শুকনো। সহদেব চুপচাপ দাঁড়িয়ে গভীরভাবে ভাবছেন, যেখানে গভীরতা বেশি সেখানে তো জল থাকা উচিত, তবে এখানে তো কিছুই নেই। এই শূন্যটা আসলে কি? নকুলের অভিজ্ঞতা। নকুল এসে দাঁড়ালেন এক পাহাড়ি পথে উঠছেন। চারপাশে সবুজ নিস্তব্ধতা, প্রকৃতির অপার সৌন্দর্য। হঠাৎই এক বিশাল পাথর গড়িয়ে আসতে শুরু করল। সে তার পথে থাকা সব বড় বড় গাছ উপড়ে ফেলছে, কিন্তু যখন সেই পাথরটি পৌঁছালো একটি ছোট্ট গাছের সামনে, পাথরটি থেমে গেল। নকুল স্তব্ধ হয়ে গেলেন। বড় গাছগুলো সবকিছু তো ভেঙে গেল, কিন্তু এই ছোট্ট গাছটা টিকে গেল কিভাবে? সবাই ফিরে এলেন। এই 5টি অভিজ্ঞতা হাতে নিয়ে পাণ্ডবরা ফিরে এলেন শ্রীকৃষ্ণের কাছে। পাণ্ডবদের অভিজ্ঞতা ও শ্রীকৃষ্ণের ব্যাখ্যা। কলিযুগের প্রতিচ্ছবি। যুধিষ্ঠির প্রথমে নিজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন। হে প্রভু, আমি দেখেছি এক দুই সুরবালা হাতি, যে দুই দিক দিয়ে গাছ উপড়ে ফেলে দিচ্ছে। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে ধর্মরাজ, তুমি যা দেখেছ তা ভবিষ্যতের শাসকের প্রতীক। এই হাতির দুই সুর হল তাদের দ্বৈত চরিত্র। একদিকে তারা চাইবে প্রজাদের শ্রদ্ধা, ভালোবাসা, আনুগত্য, আর অন্যদিকে তারাই করবে শোষণ, অন্যায় ও অবিচার। তারা ধর্মের মুখোশ পরে সৎ সাজবে, কিন্তু ভেতরে থাকবে স্বার্থপরতা, ক্ষমতালিপ্সা ও আত্মকেন্দ্রিকতা। এই হল কলিযুগের এক ভয়ঙ্কর রূপ, যেখানে নেতারা মুখে ধর্ম বলবে, অথচ কার্যকলাপে থাকবে অধর্ম।
অর্জুনের অভিজ্ঞতার ব্যাখ্যা। অর্জুন ধীরে স্বরে বললেন, প্রভু, আমি দেখেছি এক বিশাল পাখি, তার পাখায় লেখা ছিল বেদের পবিত্র রচনাগুলি, কিন্তু সেই পাখিটি খাচ্ছিল মৃত প্রাণীর মাংস। আমি কিছুই বুঝতে উঠতে পারিনি। শ্রীকৃষ্ণ মাথা নেড়ে বললেন, হে অর্জুন, তুমি যে পাখিকে দেখেছ সে হল এই যুগের তথাকথিত পণ্ডিত বা জ্ঞানীদের প্রতীক। তারা মুখে বলবে বেদের কথা, নীতির কথা, আধ্যাত্মিকতার কথা, কিন্তু তাদের হৃদয় থাকবে অপবিত্র ও লোভে পূর্ণ। তারা জ্ঞানকে ধর্ম নয়, বানিয়ে তুলবে পণ্য। বেদের মহাজ্ঞান হবে তাদের কাছে ব্যবসার উপকরণ, আর তাদের উদ্দেশ্য হবে কেবল অর্থ ও খ্যাতি অর্জন। এই যুগে বুদ্ধি থাকবে, কিন্তু বিবেক থাকবে না। শব্দ থাকবে, কিন্তু থাকবে না সত্য। ভীমের অভিজ্ঞতার ব্যাখ্যা। ভীম গম্ভীর গলায় বললেন, প্রভু, আমি দেখেছি একটি গাভী। সে তার সদ্যজাত বাছুরকে এত জোরে চাটছিল যে বাছুরটির শরীর রক্তাক্ত হয়ে গেল। আমি অবাক হয়ে ভাবলাম, এই কি মাতৃত্ব? যেখানে মাতৃত্ব যেখানে বাচ্চার নিরাপত্তায় থাকার কথা, সেই ভালোবাসাই যদি ক্ষত তৈরি করে, তবে এই ভালোবাসা কতটা ভয়ঙ্কর। সহদেবের অভিজ্ঞতার ব্যাখ্যা। সহদেব শান্ত গলায় বললেন, প্রভু, আমি দেখেছি 7টি কুয়ো। তার মধ্যে 6টি ছিল জলভর্তি, কিন্তু মাঝখানের সবচেয়ে বড় আর গভীর কুয়াটি একেবারে শুকনো। আমি কিছুই বুঝতে পারিনি। শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে সহদেব, এই কুয়োগুলি হল মানুষের হৃদয়। 6টি কুয়ো যেভাবে ভরা ছিল, ঠিক সেইভাবেই কলিযুগে মানুষের বাহ্যিক জীবন হবে সাজানো, সমৃদ্ধ, জাঁকজমকপূর্ণ। তাদের চারপাশে থাকবে বিলাস।